আরামবাগ বাসস্ট্যান্ডের পার্কিং নিয়ে টেন্ডার হওয়ার পরই বেশ কিছু দাবি নিয়ে প্রেস কনফারেন্স বাস মালিকদের। তাদের আশঙ্কা, বাড়তে পারে পার্কিং বাবদ ধার্য টাকার পরিমাণ। তাদের আরও দাবি, টেন্ডার নিয়ে হতে পারে ব্যবসায়িক কার্যসিদ্ধি। তারই প্রতিবাদে ও বাসস্ট্যান্ডের শান্তি শৃঙ্খলা বজায় রাখার দাবিতে বাস মালিকরা এদিন প্রেস কনফারেন্স করেন। গত ছয়ই আগস্ট আরামবাগ বাসস্ট্যান্ডের পার্কিং নিয়ে খোলা টেন্ডার হয়। সর্বোচ্চ ডাক ওঠে ন লক্ষ তিন হাজার টাকা। পৌরসভার এই টেন্ডার গ্রহণ করেন শুভাশিস কুণ্ডু। যদিও বাস মালিকদের দাবি, বারবার ওনাকে দেখার ইচ্ছা প্রকাশ করা সত্ত্বেও তারা এখনো পর্যন্ত কেউই দেখা পাননি শুভাশিস কুণ্ডুর। যেখানে গত বছর দু লক্ষ তিরিশ হাজার টাকা সর্বোচ্চ ডাক ওঠে, সেখানে এক বছরে এক লাফে এত পরিমাণ টাকা বৃদ্ধিতে বেড়েছে বিতর্ক, উঠছে বিভিন্ন প্রশ্ন। এক বছর আগের নিয়ম ছিল সারা দিনে প্রতি গাড়ির পার্কিং বাবদ কুড়ি টাকা নিতে পারবে টেন্ডার গ্রহণকারী। যদিও সেই নির্দেশিকার কোনো রদবদল হয়নি বলেই জানা গেছে পৌরসভা সূত্রে।
দেখো, ন লক্ষ সত্তর নয়, ন লক্ষ তিন হাজার। তা কথা সে চিঠি দিয়ে জানিয়েছে আমি নিতে পারবো না। হুম, আমরা সেটা অ্যাকসেপ্ট করেছি। তা মধুমিতা বলে মেয়েটি, ও নিজেই তো টেন্ডার দিয়েছিল চার লক্ষ ছেষট্টি হাজার। হ্যাঁ, উনি উনি চার লক্ষ ছেষট্টি হাজার টাকার দর দিয়েছিলেন।
উনি তো বাস মালিক, উনি টেন্ডার ড্রপ করেছে। উনিও ডাকতে এসেছিলেন টেন্ডারে?
হ্যাঁ, চার লক্ষ ছেষট্টি হাজার টাকা দর দিয়েছিলেন।
সেকেন্ড,
সেকেন্ড পার্টি আসেন না, থার্ড পার্টি এসছে, আমরা অ্যাকসেপ্ট করেছি।
আচ্ছা, থার্ড পার্টি কত ডেকেছে? আট লক্ষ পঞ্চাশ হাজার।
কুড়ি টাকাই নেবে এবং বাস স্ট্যান্ড স্বচ্ছতার সঙ্গে চলবে।
নির্দেশিকা অনুযায়ী প্রতি মাসে প্রায় এক লক্ষ আশি হাজার টাকা পাওয়া যায় পার্কিং বাবদ। এমতো অবস্থায় প্রতি মাসে ন লক্ষ তিন হাজার টাকা কিভাবে জমা দেওয়া সম্ভব, প্রশ্ন বাস মালিকদের। এই প্রশ্ন থেকেই তাদের ধারণা, শুধুমাত্র বাসস্ট্যান্ড এলাকায় ক্ষমতা দখলে রাখতে কোনো এক শ্রেণীর এই উদ্যোগ। তাই পার্কিং নিয়ে কোনো রকম দুর্নীতি না করে স্বচ্ছতা বজায় রাখার অনুরোধ করছেন তারা। পাশাপাশি এই টেন্ডারের কোনো সামঞ্জস্যতা নেই বলেই দাবি করছেন তারা।
আমাদের বিষয়টা আরামবাগ বাসস্ট্যান্ডের বাসের পার্কিং সংক্রান্ত বিষয়ে ছয় আট দু হাজার চব্বিশ আরামবাগ পৌরসভায় যে টেন ওপেন টেন্ডার ডাকা হয়েছিল, তাতে দেখা গেছে ন লক্ষ তিন হাজার টাকা একজন ডাক ডাক দিয়েছেন শুভাশিস কুণ্ডু। যদিও সেই ফার্স্ট ম্যানকে আমরা দেখার আগ্রহ প্রকাশ করা সত্ত্বেও তাকে আমরা দেখতে পাইনি, কারণ আমরা দেখতে চেয়েছিলাম যে কোন জাদু বলে এই শুভাশিস কুণ্ডু ন লক্ষ তিন হাজার টাকা, যেখানে পৌরসভার ধার্য কর বাস পিছু কুড়ি টাকা, তাহলে তিনশো বাস চলে এক লক্ষ আশি হাজার টাকা মাসে।
তিনশো প্রতিদিন চলবে না তো?
সব দিন চলবে না যদিও, তবু ধরে নেওয়া যাক তিনশো। তাহলে কোন জাদু বলে এই শুভাশিস কুণ্ডু ন লক্ষ তিন হাজার টাকা পৌরসভার টেন্ডারটা গ্রহণ করলেন? কিন্তু আমরা আজও অধরাই রয়ে গেছি, আমরা ওনাকে দেখতে পাইনি বা পৌরসভা আমাদেরকে জানাননি এই শুভাশিস কুণ্ডু কে।
সেই প্রতিবাদেই আজকে আমাদের এই প্রেস কনফারেন্স। আমরা পৌরসভাকে জানাতে চাই যে আমাদের যে বাসস্ট্যান্ডের শান্তি শৃঙ্খলা, এটাকে নষ্ট করা যাবে না। এটা গণপরিবহনের জায়গা, এখানে কোনো ব্যবসায়িক ভিত্তিক কাজ করা যাবে না। আমরা কুড়ি টাকা করেই পার্কিং দেব, আর আমাদের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে। পৌরসভা বলেনি কুড়ি টাকার জায়গায় পঞ্চাশ টাকা, কিন্তু আপনাকে বুঝতে হবে টেন্ডারের সাবজেক্টটা কী ছিল। টেন্ডারের সাবজেক্ট ছিল গাড়ির পার্কিং বিষয় সংক্রান্ত। তাহলে টাকাটা আপনাকে দেয়া হয়েছে যে ফলের দোকান থেকে আপনাকে টাকা তুলতে হবে, তাহলে নিশ্চয়ই সেই টাকাটা আপনাকে ফলের দোকানদারের কাছ থেকেই নিতে হবে। তাহলে চেয়ারম্যান বলেননি ঠিকই, কিন্তু পারতপক্ষে অন্য দিক দিয়ে আপনি বিচার করে দেখুন, ওই ন লক্ষ তিরিশ হাজার টাকা আমাদের গাড়ি মালিকদের ঘাড় থেকেই যাবে। কিভাবে মানে তোলা তুলতে হবে, যেটা পৌরসভার ধার্য কর কুড়ি টাকা, সেখানে পার্কিং হোল্ডার নেবে দেড়শো থেকে দুশো টাকা গাড়ি পিছু, এবং না দিলে এখানে বিক্ষিপ্ত অশান্তির সৃষ্টি হবে মালিকদের সাথে সেই টেন্ডার হোল্ডারের। তাহলে সেই পরিস্থিতিটাকে কেন পৌরসভা সৃষ্টি করে দিচ্ছেন? আমাদের এটা বিষয় নয়, আমরা অত লাখ টাকায় ডাক আরামবাগ বাসস্ট্যান্ডে করতে মালিকরা দেব না। দরকার হলে আমরা অনির্দিষ্টকালে ধর্মঘটে যাব। আমাদের বাসস্ট্যান্ডে যে টাকাটা ওঠে আমরা তো মালিকরা জানি, কারণ ব্যবসা আমাদের, বাসস্ট্যান্ড হতে পারে পৌরসভার, বাস তো আমাদের। এখন আপনারা দেখতে পাচ্ছেন দিকে দিকে পরিবহন ব্যবস্থার কী হাল চলছে, গাড়ি চালাতে না পেরে মালিকরা ধর্মঘট করছে, অলরেডি ষোলো কুড়ি ধর্মঘট চলছে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে এই ডাক আমি মনে করি না কোনো সামঞ্জস্য আছে বলে। আগের যিনি পার্কিং হোল্ডার ওনার থেকে দু লক্ষ তিরিশ হাজার টাকা নেওয়া হতো তিতাস কুণ্ডু, সেটাও আমার মনে হয় অনেকটা বেশি। এক লক্ষ আশি, এক লক্ষ আশি যেখানে, সেখানে দু লাখ তিরিশ মানে সেটাও বেশি। তাহলে আমরা চাই স্বচ্ছতার জায়গাটা ফিরে আসুক।
পৌরসভা বলেনে, পক্ষান্তরে বলবে। আজকে এক লক্ষ আশিটা, ন লক্ষ তিরিশ, তিনশো বাস হ্যাবার যদি হ্যাভারেজ অ্যাভারেজ ধরেন আড়াইশোর বেশি বাস চলবে না, তাহলে ন লক্ষ তিরিশটা কোথা থেকে আসবে? সে তো ঘর থেকে দিতে পারবে না প্রতি মাসে, সে আমাদের ঘাড়েই চাপাবে। আজ কুড়ি টাকাটা দুশো কুড়ি টাকা হবে, তাহলে আমরা চালাবো কী করে? টোটো অটো সব বাসের গেঁড়ে উঠে গেছে, বাস ব্যবসাটাই শেষ হয়ে যাবে। এটা হচ্ছে এক নম্বর কথা। দুই নম্বর কথা, পৌরসভা আজ পর্যন্ত আমাদের বাস স্ট্যান্ডে কোনো কাজ করে না। এরকম বাস স্ট্যান্ড আমি ভূ ভারতে কোথাও দেখি না। চারধারে ঝুল যাচ্ছে, নিচে একটা করে গর্ত, দেখবেন কোনো বয়স্ক লোক স্লিপ খেয়ে পড়ে যায়, আমরাই সবসময় বয়স্ক মহিলাদেরকে ধরে তুলি। এইভাবে বাস স্ট্যান্ড চলতে পারে না। আমাদের যিনি আগে ছিলেন উনি ভদ্রলোক ভালোই ছিলেন, অল্প টাকার মধ্যে আমরা কুড়ি টাকা করে দিয়ে তবু তিনি মাঝে মাঝে কিছু কেমন কাজ করিয়েছে বাস স্ট্যান্ডে, ওকেই দেওয়া হোক বা আমাদের বাঁচার পথটা করে দিই, নাহলে বাস অটোমেটিক উঠে যাবে। তো টাকা তো চলে রে, আইন এলাকাল চলবে। আর এক মাস হতার কদিন, কুড়ি দিন বাদে ওকে ন লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে কোথা থেকে দেবে সে? আমরা চাইছি আগে যে পার্কিং ফি ছিল কুড়ি টাকা, আমরা কুড়ি টাকা দিতে পারবো না। আর আগের যে ভদ্রলোক ছিলেন উনি ভালো সার্ভিস দিয়েছেন। আগের যিনি ছিলেন চোদ্দ বছর প্রচুর ডিস্টার্ব হয়েছে বাস স্ট্যান্ডে। তিতাস কুণ্ডু যে নিয়েছিল এক বছর খুব ভালো চালিয়েছেন, কোনো রকম বাস স্ট্যান্ডে ডিস্টার্ব হয়নি, কোনো রকম অরাজকতা হয়নি।
বরঞ্চ ওনার সীমিত ক্ষমতায় বাস স্ট্যান্ডটা রিপেয়ার করেছেন, এই মানসিকতা ওনার ভালো আছে।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।